বড় ভাই প্রতি বছরের মতন আমাদের ইব্রাহিমপুর প্রাইমারি স্কুলে গরিব অসহায় মানুষের জন্য বিশাল বড় আয়োজন করে আমাদের এলাকার বড় ভাই ব্রাদার। তো আজকে বিশাল আয়োজন করছে। এই মাসটা সারা মাসই অসহায় গরিব মানুষের জন্য ইফতারের আয়োজন করছে আমাদের এলাকার ভাই, জানেন?
আমি তো ভাই জানি বড় ভাই বেদারা ইফতারের আয়োজন করে, হ্যাঁ পুরা এক মাস চলে। চলেন আমরাও যাই।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাব আমাদের ইব্রাহিমপুর প্রাইমারি স্কুল। তো প্রাইমারি স্কুলে আজকে ইফতারি করব।
প্রিয় এলাকাবাসী, আসুন আমরা একসাথে ইফতার করি। যাদের বাসা দূরে তারা চাইলে আমাদের সাথে ইফতার করতে পারেন। আসুন আমরা একসাথে ইফতার করি। আপনাদের জন্য ইফতারের সুব্যবস্থা রয়েছে। আসুন আমরা একসাথে ইফতার করি।
অসংখ্য ধন্যবাদ পারভেজ ভাইকে। আর পারভেজ ভাই আরো অনেকে প্রতিদিন ইফতারির সময় সবাইকে ডাকে। এখানে ধনী গরিব অসহায় সবার জন্য উন্মুক্ত। এখানে হিন্দু বৌদ্ধ সবার জন্য এই জায়গায় উন্মুক্ত ইফতারের আয়োজন। যাই হোক, ভিতরে ঢুকলাম, ঢুকার পরে দেখলাম অনেক সুন্দর মিলন ভাই আরো অনেকেই দেখলাম যে ইফতারের আয়োজন করতেছে, খুব ভালো লাগলো। তো আজকে বিরিয়ানির মেনু ছিল তিহারি, খুব ভালো লাগলো। যেমন পুরো রমজান মাস জুড়ে তিরিশ দিন উন্মুক্ত এই ইফতারির আয়োজন, এবং ঈদের সময় আছে নিম্নবিত্ত ও নিম্ন মাধ্যমিক পরিবারের মধ্যে শেষের রমজানে ঈদের বাজারের উপহার বিতরণ, যাকাতের অর্থ দিয়ে স্বাবলম্বী প্রকল্প, বাবাদের জন্য ঈদ শপিং সেন্টার কার্যক্রম এবং ঈদের দিন ঈদ পূর্ণমিলন ও আনন্দ। তো এই যে এত বড় একটা আয়োজন, তো এই আয়োজনটা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ বসুন্ধরা শুভসংঘ, শুভ কাজে সবার পাশে, ইফতার উইথ ব্রাদার্স, উন্মুক্ত ইফতার একটি অসাধারণ আয়োজন, গরিব অসহায় মানুষের পাশে। এবং এই যে এত বড় ইফতারের আয়োজন করেছে, তো সবার জন্য, এখানে কোনো ধনী গরিব অসহায় মানুষের জন্য এখানে কোনো ভেদাভেদ নাই। তো আমার কাছে খুব ভালো লাগলো, প্রতি বছরেই এখানে ইফতারের আয়োজন হয়, আমি দেখি। এটা নিয়ে পাঁচ বছর যাবৎ চলতেছে। তো এখানে এই ইফতারের আয়োজনের মাধ্যমে মানুষকে কাছে আনা, এবং এই ইফতারের বৈঠকে আয়োজনের উদ্দেশ্যে মানবতা তৈরি করা ও ধর্মীয় আদেশ পালন করা, ভেদাভেদ ও বৈষম্য দূরীকরণ করা, সম্পর্ক দৃঢ়করণ করা, দৃশ্যকরণ করা, দৃঢ় করা, সম্পর্ক বাড়ায় এবং প্রতিবেশী এবং অপর মুসলমানদের প্রতি দায়িত্ব পালন করা এবং সকল মুসলমান ভাইদেরকে নিয়ে একসাথে ঈদের আনন্দ বন্টন করা, হ্যাঁ, রোজার সঠিকভাবে পালন করা। তো আমাদের এই অসাধারণ ইফতার আয়োজন আমার এলাকায় খুব ভালো লাগলো। বসুন্ধরা শুভ সঙ্গম, শুভ কাজে সবার পাশে, ইফতার উইথ ব্রাদার্স উন্মুক্ত ইফতার। এখানে গরিব, অসহায়, ধনী এবং মধ্যবিত্ত সকলের জন্যই উন্মুক্ত। আপনারা সকলকেই জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।